আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ চলে আসছিলাম আমরা ক্ষেত দেখতে। আমার সাথে আমার ওই এক ভাই আসছিল, ভাইয়ের নাম মেহেদি ভাই। আমরা দুই ভাই আসতে আসতে দেখি এই ধানটা দেখে অনেক ভালো লাগে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আপনারা দেখেন কত সুন্দর ধান, দেখলে একেবারে মনটা ভরে যাওয়ার কথা। একেবারে বালগুলো যেমন দেখুন কত সুন্দর, প্রায় এক হাত, সুন্দর, অনেক সুন্দর। শুধু এই ক্ষেতটাই না, প্রায় ক্ষেতটাই অনেক সুন্দর ধান হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে একটা আছে, এই যে একটা, এই ক্ষেতটা অতটা ভালো হয় নাই, কিন্তু আরও হবে, দেখা যাক ভবিষ্যতে কি হয়। যে এগুলো কেটে কেটে রাখছে, আরও আছে। মানে এই গ্রামের মজাই হচ্ছে এইটা, আমরা দেখতে পারবো সব কিছু কীভাবে চাষ করা হয়, কীভাবে কাটা হয়, কীভাবে কি করা হয়। এই যে আরেকটা ক্ষেত আছে, এটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে একটা, এটা কাদের জানি না, এটা মনে হয় মেবি মেহেদি ভাইদের, ওই যে যার সাথে আসছি আমি। দেখুন কত সুন্দর দেখতে, মানে দেখলেই মনটা ভরে যাওয়ার কথা। সুন্দরভাবে হাঁটতেছি গ্রামের রাস্তায়, ধানের ক্ষেতের আল দিয়ে, অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, ভিডিওটা বেশি বড় করবো না, আপনাদেরকে বোরিং করবো না। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর এরকম ভিডিওকে আপনারা আরও চান কিনা ভবিষ্যতে সেটাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ।